রাজশাহীর পুঠিয়ায় আবারও ইউপি সদস্যকে কুপিয়ে জখম, পরিস্থিতি বর্তমানে সেনাবাহিনীর নিয়ন্ত্রণে। রাজশাহীর পুঠিয়া উপজেলার বিড়ালদহ মাজারের কাছে রফিকুল ইসলাম রফিক নামের এক ইউপি সদস্যকে ছুরিকাঘাত করে গুরুতর আহত করা হয়েছে। অনেকে বলছে টিসিবির কার্ড নিয়ে সমস্যা হয়, বিএনপির দু গ্রুপে ওই মারামারির ঘটনা ঘটে। রোববার 23 ফেব্রুয়ারি দুপুর 12টার সময় ওই মারপিটের ঘটনা ঘটে। ঘটনার পর বিক্ষুব্ধ এলাকাবাসী ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। সে সময় প্রায় আধ ঘন্টার মতো ঢাকা রাজশাহী মহাসড়ক বন্ধ ছিল। এ সময় যানজটে নাকাল অবস্থা তৈরি হয়। পরে পুলিশ ও সেনাবাহিনী এসে দ্রুত যানজট নিরসন করেন। গুরুতর আহত ব্যক্তির নাম রফিকুল ইসলাম রফিক মেম্বার। সে পুঠিয়া উপজেলার 3 নং বানেশ্বর ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য। ঘটনার পরে ওই এলাকায় এসেছিলেন ওই একই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুর রাজ্জাক দুলাল। এ সময় সাবেক ওই চেয়ারম্যান তিনি বলেন, রফিকুল ইসলাম রফিক আমার ইউনিয়ন পরিষদের মেম্বার, তাকে কে বা কারা মারধর করেছে। এছাড়াও সেখানে উপস্থিত কয়েকজন ব্যক্তি তারা বলেন, মারামারি ঘটনা নয়, রফিক মেম্বারকে শিমুল গ্রুপের কয়েকজন ব্যাপক মারধর করেছে, তার সাথে আওয়ামী লীগের লোকজনও ছিল। আমরা রফিক মেম্বারকে মারের হাত থেকে রক্ষা করতে পারিনি। টিসিবির কার্ড নিয়ে সমস্যা হয়েছে, আমরা বলেছি বিষয়টি পরবর্তীতে বসে মিটমাট করা হবে, অথচ তারা এভাবে রফিক মেম্বারকে মারধর করে মাথা ফাটিয়ে দিয়েছে।
মেম্বারে মারছে। আমি এসে দেখি মেম্বার ওই রুমের মধ্যে তাইলে রুমের মধ্যে তুলছে। আমি ওই জায়গাতে যাই অনেক ব্যারিকেড দিয়েছি যে একই দলের লোক আমরা কেন মারামারি করছি। তা আমার বলছে যে আমার সমস্যা হচ্ছে টিসিবির কার্ডলি। তো টিসিবির কার্ডলি সমস্যা আমরা বসে ফাইসলা করবো। তা বলছে না, বসে ফাইসলা করা যাবে না। আমি ও সাবেক উপজেলা চেয়ারম্যানে ফোন দিছি, জুম্মা চাচা, যে চাচা আপনার গাড়ি নিয়েছেন, এই গাড়িতে আপনার তুলে দেবো, আমি একলা কন্ট্রোল করতে পারছি না। এই ফোন কাটাও শেষ, রাস্তা পুরো দেখছি একদম ওই জায়গা মাইরি আর অলরেডি ঘিলু বাই করা শেষ সাইডে।
আমরা শান্ত থাকে। এইদিকে সাবেক যে মন্ত্রী বাড়িতেও আমরা হাত দিতে দিইনি, যে ভাঙচুরও করতে দিইনি, কিন্তু এইরকম কিছু লোক দেখা যাচ্ছে আমাদের দলের বদনাম করবে, আমরা এগুলো কখনোই মেনে নিব না। আর আজকে যে ঘটনা ঘটছে, এটা আমাদের রানিং এমপি মেম্বার, রানিং মেম্বার, তার গায়ে কি করে হাত দিতে পারে এরা? এরা যে এই দুদিন পরে যে আমাদের গায়ে হাত দেবে না তার কি গ্যারেন্টি? এরা মিঠুনদা শিমুল গ্রুপ এরা, কারণ শিমুলের ছত্র ছায়াতে এই কাজগুলো হচ্ছে।
আমি সামনে একটা কলেজ আছে বাজারে, লালদহ কলেজ। আমি রাজশাহীতে গেছিলাম আমার কাজে। রাজশাহী থেকে এসে আমি বাসায় বাইক রাখছি, বাইক রাখার পরে এসে দেখছি যে রাস্তা ব্যারিকেড এবং রাস্তা রক্তাক্ত ছিল, প্রচন্ড রক্ত ছিল রাস্তায়। আমাদের এই যে এলাকার মেম্বার আছে মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি এসে শুনলাম যে কে বা কাহারা এখানে তাকে কোপাইছে।
আমার সদস্য সে 5 নম্বর ইউনিয়ন ওয়ার্ডের সে সদস্য।
সে মেডিকেলে গেছে। আমি কথাটা শোনার পর আমি এখানে এসে দেখছি যে এখানে রাস্তাঘাট সব জাম হয়ে আছে। পরে তো আমরা ওসি সাহেবের সাথে, ফাঁড়ির ইনচার্জের সাথে কথাবার্তা বলে আমরা কবল আমাদের ছেলেপেলের সাথে কথা বলি, রোড ব্লক আমরা কবল সরানোর ব্যবস্থা করতে উদ্যোগ নিয়েছি। এই মুহূর্তে সেনাবাহিনীরা এসে এটা রোডটা ইয়া করছে, এ পর্যন্ত আমার জানা।
এ বিষয়ে পবা হাইওয়ে থানার officer in charge OC Mozammel Haque Kazi বলেন, বিএনপির দুই গ্রুপের মারামারির কারণে প্রায় আধ ঘন্টা ঢাকা রাজশাহী মহাসড়ক বন্ধ ছিল। আমি এসে পুঠিয়া থানা পুলিশের সহায়তা এবং বাংলাদেশ সেনাবাহিনীর সহায়তায় রাস্তার যানজট মুক্ত করি। প্রণব কুমার, সহকারী পুলিশ সুপার, চারঘাট সার্কেল, অতিরিক্ত দায়িত্ব পুঠিয়া। তিনি বলেন, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষ মারামারিতে জড়ায় দুই পক্ষের দুজন আহত হয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন। এই মুহূর্তে পরিবেশ শান্ত আছে, আর যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলায় আমরা প্রস্তুত আছি। অধ্যাপক নজরুল ইসলাম মন্ডল, সাবেক পুঠিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান ও দুইবারের ধানের শীষের মনোনয়ন পাওয়া, তিনি বলেন, মারামারির ঘটনা ঘটেছে, সবাই শান্ত আছে বর্তমানে। আমি এখানে আছি, আর কোনো সমস্যা হতে দেওয়া হবে না।
এখানে মহাসড়ক 11টার দিকে দুই পক্ষ, বিএনপির দুই পক্ষের মধ্যে একটু মারামারির কারণে এরা উত্তেজিত, যে মের খেয়েছে মার খেয়েছে আর কি, তার লোক রাস্তা অবরোধ করেছে। পরবর্তীতে পুটিয়া থানা পুলিশ, আমার হাইওয়ে পুলিশ এবং বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতায় রাস্তাটা যানজট মুক্ত করে এখন যান চলাচল স্বাভাবিক রয়েছে।
কতক্ষণ পর্যন্ত আসলে যানজটটা ছিল?
25-30 মিনিটের মতো ছিল।
আজকেও আবার এখানে দুইটা বিবাদমান পক্ষ আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে, আমরা প্রাথমিকভাবে যেটা জানতে পারছি, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষ মারামারিতে অংশ নেয়। দুই পক্ষেরই দুজন ক্ষতিগ্রস্ত হয়, দুজনই রাজশাহী মেডিকেল কলেজে ভর্তি আছে। তবে এই মুহূর্তে পরিবেশ শান্ত আছে, যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আমরা প্রস্তুত আছি। আমাদের সাথে সেনাবাহিনী আছে, আমাদের এসি ল্যান্ড উপস্থিত আছে, আমরা যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত আছি।
নির্বাচন দরকার, ইলেকশন দরকার। ইলেকশন জনগণ প্রতিনিধি তেমন নাই এখানে, কিন্তু এখানে গোটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এরকম শোনা হচ্ছে। তো এটাই মেন কারণ, নির্বাচন হলে এই বিষয়গুলো সব ঠিক হয়ে যাবে।
আজকে কি হয়েছিল?
আজকে আমি কি বলতে পারবো, আমি শুনলাম, আমাকে ডেকেছেন, আমার লোকজন খবর দিল, আর কোচ সাহেব খবর দিল, আমি অন্তত বাইরে যাচ্ছে, আপনারা এগুলো একটু আসেন। আমি আসলাম, আসি হেল্প করলাম, জনগণকে আশ্বস্ত করলাম তোমরা বিনয় করো না, এগুলো আইনের মাধ্যমে যেটা ব্যবস্থা হবে।